নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, EPF এখন গভর্নমেন্ট থেকে কিন্তু একটা রুলস করে দিয়েছে যে EPF এর যে পাসওয়ার্ড আছে, আমাদের ইউএন অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং আমাদের EPF অ্যাকাউন্টের পাসওয়ার্ড, দুটোর পাসওয়ার্ড কিন্তু সেম হয়, কিন্তু দুটো আইডি আলাদা আলাদা হয়, ঠিক আছে। তো গভর্নমেন্ট একটা রুলস করে দিয়েছে যে EPF এর যে পাসওয়ার্ড সেটা প্রতি 3 মাস অন্তর কিন্তু আপনার অটোমেটিক এক্সপায়ার হয়ে যাবে। সেটা যখনই 3 মাস অন্তর আপনি লগ ইন করবেন, আপনাকে সেই পাসওয়ার্ড আপনাকে আবার নতুনভাবে কিন্তু ক্রিয়েট করতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে নতুনভাবে এখন যে আপডেট দিয়েছে তারা, আপনারা কিভাবে নিজের মোবাইল থেকে আপনারা নিজেই কিন্তু পাসওয়ার্ড আপনাদের চেঞ্জ করতে পারবেন, তৈরি করতে পারবেন, ঠিক আছে। কারণ পুরানো পুরানো যে আপডেট থাকে সেইগুলো প্রায়ই তারা কিন্তু আপডেট করতে থাকে, নতুন নতুন প্রসেস, নতুন নতুন সিস্টেম তারা কিন্তু চেঞ্জ করতে থাকে। তো এই ক্ষেত্রে কি হয়, সমস্ত যারা pf হোল্ডার্স আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত বিষয়গুলো বুঝতে অসুবিধা হয়। তো চলুন আমি আজকে সহজভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনি আপনার নিজের মোবাইল থেকেই আপনি কিন্তু পাসওয়ার্ড খুব সহজে আপনি চেঞ্জ করতে পারবেন। তো দেখুন, pf related সমস্ত রকমের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি। আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না রেখেছেন তা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম pf related, online related আমি সমস্ত রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড আমি করতে থাকি। তো চলুন ভিডিও বেশি দেরি না করে আমি শুরু করব। তো দেখুন, প্রথমে আপনি আপনার ফোনে কিন্তু নেট অন করে নেবেন, ঠিক আছে। নেট অন করে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজার আছে সেটাকে ওপেন করবেন। তো দেখুন, এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এরপর এখানে আপনাদের যে সার্চ বক্স আসবে, এখানে আপনারা শর্টকাটে EPF forget password এটুকু লিখলেই কিন্তু আপনাদের কাছে একটা ওয়েবসাইট চলে আসবে। তো দেখুন, আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এখানে এটাকে আপনি কেটে দেবেন, ঠিক আছে, এটা কোনো করার দরকার নেই। এরপর জুম করে দেখবেন একটু ডান দিকে এই যে EPF এর যে ইউএন নম্বর পাসওয়ার্ড দেওয়া আছে, ওর নিচেই দেখুন এখানে দেখতে পাবেন এই যে ফরগেট পাসওয়ার্ড, তো এর উপরে ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে আপনাদেরকে এখানে ইউএন নম্বরটা দিতে বলবে, ঠিক আছে। তো এখানে ইউএন নম্বরটা দিয়ে দিবেন। এরপর ওর নিচে আপনার যে EPF অ্যাকাউন্টে যে আপনার নাম আছে ডিটেলস, সেই নামটা দিয়ে দিবেন, ডেট অফ বার্থ দিয়ে দিবেন এবং জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। আর এরপর নিচে একদম নিচে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
এরপর দেখুন এখানে ডিটেলস আমি কিন্তু সব ফিল করে দিলাম। এই ফিল করার পর আপনি কি করবেন, ডান দিকে জুম করলে দেখবেন এই ডান দিকে কিন্তু আপনার একটা চেক বক্স থাকবে, এই চেক বক্সে আপনি টিক করে দিবেন। টিক করে দেওয়ার পর আপনার এই যে মিডিলে আপনার এই যে ক্যাপচার কোডটা আছে, ক্যাপচার কোডটা আপনি এই বক্সটাতে দিয়ে দিবেন। দিয়ে করে গেট অথরাইজ পিন এর উপরে ক্লিক করবেন। দেখুন আমার ওটিপি চলে এলো। আপনার যে মোবাইলে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার ওটিপিটা চলে যাবে। তো ওটিপিটা এখানে প্রথম আপনি দিয়ে দিবেন। মিডিলটাতে আপনি আর একটা নিউ পাসওয়ার্ড আপনি যে বানাবেন সেটা দিবেন, আর সেম সেই পাসওয়ার্ডটা আবার এখানে কনফার্ম পাসওয়ার্ডের বক্সে দিয়ে দিবেন, দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। তো চলুন আমি দিয়ে দিই। তো দেখুন আমার সাকসেস একটা মেসেজ চলে আসবে, টেক্সট মেসেজ। দেখুন এখানে আমার টেক্সট মেসেজ একটা চলে এসছে। তো দেখুন টেক্সট মেসেজে লেখা চলে আসছে কিন্তু, dear member password for your UAN number থাকবে has been changes successfully, if not done by you then change password immediately. ঠিক আছে, এরপর এই পাসওয়ার্ডটা এখানে যখন আমি জুম করব এখানেও কিন্তু আমার দেখা যাবে your password has been successful change, please click here to log in. আমি যদি আবার ঘুরে এটাকে আবার লগ ইন করতে যাই ফিরে, তাহলে এখানটাকে আমার এই ক্লিক হেয়ারে ক্লিক করলে আমার আবার সেই ওয়েবসাইটে চলে যাবে একদম হোম পেজে। তো আশা করব আপনারা খুব সহজভাবে পাসওয়ার্ড এরকম স্টেপটা দেখে কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমি রিকোয়েস্ট করব আপনারা লাইক করে আপনাদের আবার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন এরকম ভিডিও আবারও নিয়ে আসবো আমি। জয় হিন্দ।